ভেঙে পড়বেন না। হয়তো ভাবছেন আর পারছি না, খুব ক্লান্ত লাগছে। শারীরিক ক্লান্তির থেকেও মনের দিক থেকে বেশি ক্লান্ত হচ্ছেন। মনে মনে ভাবছেন সব কিছু থামিয়ে দিয়ে চলে যাবেন, সেটাই স্বাভাবিক। আমি বলবো একদম আশাহত হবেন না। আসলে আপনার কোথাও যাওয়ার জায়গা নেই। আপনি যে জায়গায় আছেন সেটাই স্বর্গ। সংসার হলো একটি রথ, আমরা পৃথিবীতে এসেছি এই রথ টানতে। আপনার থেকে অনেক কঠিন পরিস্থিতিতে কেউ না কেউ আছে, শুধুমাত্র বেঁচে থাকার জন্য লড়াই করছে। জন্মের পরে বিধাতা এই রথে চড়িয়ে দিয়েছেন আমাদের। শেষ দিন পর্যন্ত এভাবেই রথ টেনে যেতে হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি পাতায় রয়েছে টুইস্ট।
আমার ব্যালকনি বাগানে শুধু হলুদ কড়িটাই ফুটেছে।
শুধু ভেঙে পড়বেন না, শুধু নিজের রশিটা মজবুত করে ধরুন।
দেখুন,
জীবনের রথ আপনাকে নিয়ে আপনার গন্তব্যস্থলে ঠিক পৌঁছে দেবেই।
এটা ব্যালকনির ওপাশে, তাই বোঝা যাচ্ছে না।